ওই ঢোল বাজাচ্ছে। নোয়া ঢোল বাজাচ্ছ? এই যে। এই অত যায় না, যায় না, যায় না, যায় না। হ্যালো, আসো, সরে আসো, সরে আসো, সরে আসো। এ আপা, এই লাউটার কথা বলছিলে? এই লাউ? না, যে বড় হয়েছে।
ওই দেখি সব সবজি ভাজি ভাজি খাওয়া যায় কি দেখি না, এত বস বানালে কি করবে? তাও একটু আছে দেখি কালকে
নোহা, এদিকে আসো, ওখানে তো কালি আছে। কালি ওখানে, তুমি এদিকে আসো। ও পায়ে পায়ে লাগলো তো, লাগছে। কিসের কিসের বন্ধ কালকে? তোয়া কি শান্তি, দুই দিন যেতে পারিনি, একদিন আবার বন্ধ। দুই দিন না, দুই দিন ছুটির পরে একদিন আজকে গেছিল। এগুলো তো উপর থেকে নিচে ফেলাই দিলে তো হয়ে যায়, বল।
তো এই লাউ যে বীজ রাখা হয়েছে এটা কি হবে? হ্যাঁ, ওই যে বীজ রাখা রয়েছে লাউ, এটা কি হবে?
কোনটা?
বড়টা।
সবগুলো বীজ হয়ে গেছে, আরো একটা আছে এখানে।
না, ওটা না বীজ রাখা লাগানোর জন্য পরে।
রাখা না, বড় হয়ে গেছে আর কি করবো। ও ভিতরে আর একটা আছে, 1 2 3 4 5 কান হয়ে গেল বস।
ওটা রাখো নিচে রাখো। তো তোমার কি এখন পড়াতে এসেছে?
আসেন না।
আসো নোহা, এদিকে আসো। আল্লাহ। আচ্ছা, ওই যে একটা পাখির বাচ্চা মনে হয় এখনো খাওয়া কিনি, ওর খাওয়াই দিতে হচ্ছে দেখছি। দেখছো না?
হুম,
ওই যে গাছে,
কোথায় বাচ্চা?
ওই যে ওখানে ছিল দেখছি। ওর মা মনে হয় খাবার নিয়ে গেছে, আর ও শুধু হা করছিল খাবে তাই।
পাতা থই থই।
এই প্রচুর গরম লাগছে আমার।
পাঁচটা লাউ বস হয়ে গেল।
লাউ তো দেখাও যাচ্ছে না ক্যামেরার ভিতরে, অন্ধকার, শুধু ওই একটা দেখা যাচ্ছে।
হুম, নুডলস রান্নার সামনে দিলে দিলে আমার খাবি না?
যাও এদিকে যাও।
রবিবার না, আর একটু পরে বলবো নুডলস রান্না করে।
না, এটা সেভ করে রাখবো। আর এতগুলো ভিউ হয়েছে। নোহা যাও সামনে,
নোহা, বাবা কোথায়?
এখানে বসো।
মা, তোমার নায়া আপু কোথায়?
আচ্ছা, ও তো আসলে না।
বাপের সাথে।
নোহা, তোমার বাবা কোথায়? বাবা নেই? বাবা নেই? বাবা কোথায় তাই বলো।
অফিসে।
অফিসে। এ বলো তো রবিবার, বলো রবিবার বলো।
তুমি বলো শনিবার, তোমার রবিবার।
কে?
ফুলকপি একটু ভালো লাগছে না।
হুম।
জি আসুন।
যাই মা আসবে।
যাই মা আসুন।
মেঘলা, কিন্তু বৃষ্টি কি আর হবে? আবার এক দুই দিন এভাবে ঘুরবে, তারপরে আবার বৃষ্টি হবে।
ড্রাগন কি বছরে একবারই হয়?
হ্যাঁ, এই ড্রাগনের এ ফাল চাষ করা, আমি তো তাই ভাবছি। এই যে সারা বছর রেখে দেবো, ওই হয়তো বা দুইটা হবে।
ফুলকপি কিনে খালি চলে গেছে।
আর এই গাছে তেমন পাতাও নাই, পাতাও নেই যে দেখতে ভালো লাগবে।
তাই 10 টাকা হয় না? তাই 10 টাকা হয় না?
জানি, এখন তো হয়ে গেছে দেখছি ভালোই, অত আর কাটতে ইচ্ছা করবে না।
হ্যাঁ বাবু, তুমি আসো,
নোহা,
বাবা কোথায়?
নোহা,
ওপরে আসো।
আকাশ কোথায় দেখাও তো নোহা। আকাশ তোমার, আচ্ছা এদিকে আসো, আমার দিকে তাকাও। তোমার হাত দেখাও তো, হাত। হুম, পাতা দেখতে চাইনি, তোমার হাত কোথায়? হাত দেখাও, তোমার হাত দেখাও। হাত, ওকে, ভেরি গুড। তারপর তোমার, হ্যাঁ এটা পাতা। তোমার চুল দেখাও তো, চুল।
চুল ধরো হাত দিয়ে। থাক থাক, টানতে হবে না, ব্যথা লাগবে। উফ। তারপর মাথা, মাথা। ইয়েস। পরে চোখ, চোখ, ওকে। তারপরে নাক, তারপরে কান। ইয়েস। পা দেখাও তো, পা কোথায়? ইয়েস। তারপরে আঙ্গুল, আঙুল। আচ্ছা, পা ঢেকে বসতে হবে না, জামায় ময়লা লাগবে, তুমি পা ঢেকে বসো না। আল্লাহ। যাও ওইদিকে যাও তো, দৌড়াই যান, দৌড়। আসো আবার। হাতে কি? হাতে কি ময়লা লাগছে? ওকে। কিছু হয়নি, আবার উঠে আসো। আসো আসো। না লাগেনি তো, তুমি তো ইচ্ছা করে এসে বসছিলে। Bye bye. পড়ে যাবা তো, এদিকে আসো। ওইভাবে কিন্তু তুমি ব্যথা পাবা। এদিকে আসো, এদিকে আসো, ওইভাবে ব্যথা পাবে তুমি।
কোথায় লাগছে? কি? কোথায় লেগেছে? যে Bye bye.
Bye bye. Bye bye.
Bye bye. আল্লাহ। আচ্ছা যাও। তোর গায়ে তো ঠান্ডা হয়ে গেছে কেন? নোহা, এই এই পানিতে হাত দিচ্ছ কেন? সরো, এদিকে আসো। ও জুতা, জুতায় হাত দিও না, জীবাণু থাকে না, হাত দিতে হয় না। ওকে নোহা, এই দেখো নোহা, শোনো, এই যে বাবু, আল্লাহ হাফেজ দাও, এই যে আল্লাহ হাফেজ দাও, আমার দিকে তাকাও তুমি, খুলছে, আল্লাহ হাফেজ দাও। চলো নিচে যাব, চলো চলো নিচে যাব, চলো।
কি হয়েছে দেখি পায়ে? এই জুতাটা ছিঁড়া, এটা হবে না। এই যে ছিঁড়া না, এটা হবে না, হবে না। <laughs> এটা পায়ে তুমি হাঁটতে পারবে না। চলো তোমার নিচের থেকে জুতা নিয়ে আসি। রেখে দেন, রেখে দেন, ময়লা জীবাণু, রেখে দেন, রেখে দেন। রাখো, ওকে। জুতা নিচে, নিচে। আচ্ছা যাচ্ছি, চলো। দাঁড়া, আমি জামাগুলো উঠাই নিয়ে আসি, তুমি একটু দাঁড়াও। চলো। আসো, নো আসো, চলো। হ্যাঁ, এগুলো নিয়ে চলো। দাঁড়াও, আমি একটু লাগাই দিই। চলো আসো।
No, no.
আচ্ছা, নিচে নিচে।
No.
যাই মা। এই।
হ্যাঁ? তোমাকে বলতে কি হয়েছে? তোকে বলতে কি?